হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি সুন্দর বাড়ির ডিজাইন। তো আপনারা চাইলে আপনাদের বাড়ির ঘরে এরকম সুন্দর একটি ডিজাইন করতে পারেন। তো আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় এরকম একটি বাড়ি দেখতে পেলাম, অনেক সুন্দর একটি বাড়ি, আমার অনেক ভালো লেগেছে। এই জন্য হচ্ছে আজকের এই ব্লগটি করা। তো আরেকটি উদ্দেশ্য রয়েছে, আপনারা কিন্তু অনেকেই এই বাড়িটি দেখে কিন্তু পছন্দ করবেন। পছন্দ করলে কিন্তু আপনারা এই যে আপনাদের যদি এই বাড়িটি পছন্দ হয় তাহলে কিন্তু এই ডিজাইনে কিন্তু আপনারা সুন্দর একটি বাড়ি তৈরি করতে পারবেন। তো আমি যদি আপনাদের এই বাড়িটির আশেপাশে পরিবেশ দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল কিন্তু নদী এলাকা। তো নদী এলাকার সাইডে কিন্তু বিশাল একটি রিস্ক নিয়ে কিন্তু এত সুন্দর এত টাকা খরচ করে কিন্তু এরকম একটি কিন্তু বাড়ি কিন্তু তৈরি করছে। তো এরকম বাড়ি তৈরি করছে, তো সে উপযুক্ত মাধ্যম নিয়েই তৈরি করা হচ্ছে। উপযুক্ত মাধ্যমটি হচ্ছে এই জায়গায় কিন্তু প্রচুর টাকা কিন্তু খরচ করে এই বাড়িটি তৈরি করা হচ্ছে। কারণ যেহেতু নদী অঞ্চল এলাকা, সেহেতু এই বাড়ির নিচে গাঁথনি কিন্তু অনেক নিচে কিন্তু বেশি টাকা খরচ করতে হবে। কারণ নিচে যদি বেশি পরিমাণে যদি গাঁথনি না হয় তাহলে কিন্তু এই বাড়িগুলো কিন্তু টিকবে না। তো নিচে অনেক টাকাই খরচ হয়েছে। তো আপনাদের কাছে এই বাড়িটি কাদের কাদের ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তো এই বাড়িটি কিন্তু অবশ্যই আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি চেষ্টা করব আমি যাতে আগামীতে এরকম একটি বাড়ি তৈরি করতে পারি। অনেক সুন্দর একটি বাড়ি, আমার অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাদের কাদের এই বাড়িটি ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে বলবেন। তো যারা আমার এই ছোট ব্লগটি দেখছেন, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের মাঝে আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।